আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। What's up guys? It's me KOYES again. Welcome to another video. আজকে গিয়েছিলাম ধানমন্ডি ফুটপাত। উম, দেখেন ফুটপাতের অবস্থা, রাস্তা ভরে গেছে, হাঁটার কোনো অবস্থা নেই। অখাদ্য খাবার রাস্তাঘাটে মানুষ খাচ্ছে, কিন্তু স্বাস্থ্যকর কি না এটা সেটা জানা নাই, কিন্তু খাবার খাচ্ছে। দেন মানুষের অনেক ভিড়, মানে জিনিসপত্র অনেক দাম, কিন্তু আপনি যদি আবার কথা সুন্দর করে বলতে পারেন। এরপরে আমি নিজেকে দেখালাম কেমন লাগতেছে, তো আবার ঘুরে দেখলাম গরম। অ্যাকচুয়ালি আমি বলতে চাচ্ছিলাম যে জিনিসপত্র অনেক কিছু দাম বলতেছে, কিন্তু পরবর্তীতে এটা দেখা যাচ্ছে যে তেমন কোনো দাম না, ওইটা ওটা বলার মধ্যে হচ্ছে আপনার কেনাকাটা। এখানে দাঁড়িয়ে দেখলাম অনেক সুন্দর সুন্দর জিনিসপত্র, কেউ নিতেছে কেউ নিতেছে না। এই।